Welcome back to my channel PK Fashion. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো স্লিভলেস কুর্তি কাটিং 42 সাইজের। তো স্লিভলেস কুর্তি কাটিংয়ের জন্য দুই একটা জায়গায় কিন্তু পরিবর্তন আনতে হয়, সেটা কোথায় পুট আর আর্মহোলের জায়গায় আমাদের একটু পরিবর্তন আনবে, তাছাড়া কিন্তু নর্মাল কুর্তি কাটিংয়ের মতনই কাটিং হবে। তো চলো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। আর যে বোন আমাকে বারবার রিকোয়েস্ট করেছিল এই কুর্তিটা কাটিং করে দেখাতে, তো আজকে আমি সেটাই দেখাবো। তো চলো লাইলিনের ওপরে আমি এটা কাটিং করে দেখাচ্ছি, মানে ড্রয়িং করে দেখাচ্ছি। তো দেখো আমি লাইলিনটাকে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নিয়ে আমরা একটা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি একদম সমান করার জন্য। তো চলো এবার আমাদের যে মেজারমেন্ট আছে দেখো, লম্বা আছে 36 ইঞ্চি, পুট আছে 14 ইঞ্চি, আর মোহরা আছে 15 ইঞ্চি, ছাতি আছে 42 ইঞ্চি, কোমর আছে শেস্ত আছে 40 ইঞ্চি, আর কোমর আছে আমাদের 42 ইঞ্চি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের মেজারমেন্ট। তো এবার আমাদের যেহেতু সামনে গলা এবং পিছন গলা, পিছন গলার মাপ অনুযায়ী আমাদের কিন্তু পুট ভাঙতে হয়। তো পিছন গলা আছে আমাদের 7 ইঞ্চি, তাই পুট ভেঙে আমার এলো 6 ইঞ্চি। তোমরাও কিন্তু পুট ভাঙাটা যদি না জানো তো অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো দেখো আমি নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি আমাদের পুট ভেঙে এলো কিন্তু, ঠিক আছে। 6.5 ইঞ্চি আমাদের পুট ভাঙার পরে এবার দেখো আমাদের যে মোহরার মানে মোহরার মাপ হবে সেটা কি করে নেব। মোহরার মাপটা আমাদের হবে স্ট্রেট দাগটা। আমাদের মোহরার মাপ বলতে দেখো আমাদের মোহরা তো 15 আছে, তো 15 অর্ধেক 7 হবে। তো 7 কেন নিচ্ছি না, কারণ আমরা তো পুরো মোহরাটার মাপ নিচ্ছি না, মাপ করছি আমরা যে স্ট্রেট দাগটা, সেই স্ট্রেট দাগটা আমাদের কত হবে। আমাদের যেহেতু 6.5, আমরা আমাদের পুট যেহেতু 6 ইঞ্চি নিলাম, তোমাদের তখন ভুল বলেছিলাম 6 ইঞ্চি হবে ওটা। 6 ইঞ্চি যেহেতু আমরা পুট নিয়েছি তাহলে মোহরা আমরা কিন্তু 6.5 নিলাম। এবার এখান থেকে দেখো যে দূরত্বটা আমাদের পুটের যে দূরত্বটা কত নিয়েছি আমরা 6 ইঞ্চি। এবার আমরা কি করব, এখান থেকে কিন্তু আমরা হাফ ইঞ্চ কমিয়ে দেবো, মানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি কিন্তু আমরা হাফ ইঞ্চ কমিয়ে দিলাম, কারণ এই দিকটাই তোমাদের কিন্তু এটাই খেয়াল রাখতে হবে, হাফ ইঞ্চ কিন্তু আমরা কমিয়ে দেবো। দেখো আমাদের এখানে আছে 6 ইঞ্চি আর এখানে কিন্তু আমরা 5.5 নিয়েছি। হ্যাঁ, সমানে সমানে কিন্তু দাগটা হবে না, হাফ ইঞ্চ আমরা কমিয়ে দেবো, কারণ আমাদের সামনের দিকটা একটু কিন্তু বেশি করে কাটতে হবে, যেহেতু আমাদের সামনে আমাদের স্লিভলেস হচ্ছে। হ্যাঁ, স্লিভলেস হলে না হলে সামনের দিকটা ফুলে থেকে যাবে, ওই কারণে আমাদের এইভাবে ড্রয়িংটা করতে হয়। এই দুই এক জায়গাতেই কিন্তু আমাদের ড্রয়িংটার পরিবর্তন হয়। তো দেখো আমি এখান থেকে কিন্তু একটা 4 ইঞ্চ দূরত্ব রেখে আমি কিন্তু রাউন্ড শেপটা দিলাম। আর এবার কি করব দেখো, আমরা 1.5 ইঞ্চ, এবার যেখান থেকে আমরা 5.5 থেকে যেটা আমরা দাগ দিলাম তারপর থেকে আমরা 1.5 ইঞ্চ দূরত্বতে আর একটা দাগ দেব। আমাদের এটা পিছনের মহড়ার জন্য। পিছনের মহড়াটা দেখো, এবার 1.5 ইঞ্চ থেকে আমরা এর স্ট্রেট দাগের সঙ্গে কিন্তু ঠেকিয়ে দেবো। আমাদের যে পুটের মাপে পুট আছে সেখানে আমরা কিন্তু ঠেকিয়ে দেবো। তারপরে আমরা এইভাবে একটা শেপ দেবো। তোমরা বুঝতে পারলে আমরা কীরকমভাবে শেপ দিলাম। ঠিক এইরকমভাবে আমরা যখন স্লিভলেস কাটিং করি তখন কিন্তু এরকমভাবে তোমরা কাটিং করবে, দেখবে কিন্তু খুব মানে ভালো একটা সুন্দর একটা ফিনিশিং আসবে। তোমরা এইটুকু পরিবর্তন করবে, নর্মালি কিন্তু আমরা যেমন কুর্তি কাটিং করি ঠিক সেই রকমভাবে কুর্তি কাটিং হবে। এবার তো চলো তোমাদেরকে দেখাই কুর্তিটা কাটিং করে পুরোটা দেখিয়ে দিই। দেখো আমাদের যেই ছাতির যে লাইনটা সেখান থেকে আমরা 6.5 ইঞ্চিতে একটা দাগ দেব আর 13 ইঞ্চিতে একটা দাগ দেব। 6.5 ইঞ্চিতে যেটা দাগ দিলাম সেটা আমাদের কিসের মাপ বলো তো? শেস্তর মাপ, শেস্তর মাপ। আর যেটা 13-তে দাগ দিলাম সেটা হচ্ছে আমাদের কোমরের মাপ, ঠিক আছে? তো দূরত্বটা তোমরা বুঝতে পারলে। অনেকে আমাকে আবার কমেন্ট করেছো, দিদিভাই এই দূরত্বটা বুঝতে পারিনি, দূরত্বটা কত হতে পারে। তো এই ভিডিওটা দেখো তোমরা, তাহলে কিন্তু বুঝে যাবে। এবার দেখো আমরা নিচ্ছি ছাতির মাপ। এটা হচ্ছে আমাদের ঠিক যেখান থেকে আমাদের মোহরার মাপটা শেষ হবে, মানে মোহরার দাগটা শেষ হবে, সেখান থেকে আমরা ছাতির মাপ নেব। ছাতিকে কত দিয়ে ভাগ করব আমরা, যেহেতু 4 ভাঁজ করেছি কাপড়টাকে, তাহলে ছাতিটাকে আমরা 4 দিয়ে ভাগ করব আর এক ভাগ আমরা নেব। তো এখানে দেখো আমার কাপড়ে একটু সামান্য শর্ট পড়ছে, তো হাফ ইঞ্চ মতন আমাদের কিন্তু 4 ভাগ করে নিয়েছি। আমাদের ছাতি ছিল 42, 42কে আমরা যদি 4 ভাগ করি তাহলে 10.5 হচ্ছে। 10.5-এর সঙ্গে অবশ্যই 1.5 ইঞ্চি তোমরা কিন্তু প্লাস করবে। আমার এখানে কাপড় কম আছে তাই আমি হাফ ইঞ্চ মতন প্লাস করেছি, তোমরা কিন্তু 1.5 ইঞ্চ মতন প্লাস করবে লুজের জন্য, ঠিক আছে? তারপরে দেখো এভাবে আমরা শেস্তর মাপটাকেও 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চ প্লাস করবো, আর কোমরের যেই মাপটা আছে সেটাকেও কিন্তু আমরা 4 দিয়ে ভাগ করে 2 যোগ করবো, 1.5 যোগ করবো, ঠিক আছে? তাহলে তিনটাতে আমাদের একই মাপ হলো। এবার নিচের যে লেন্থ হবে সেই নিচের লেন্থটা আমরা কি করব, নিচের লেন্থটা আমাদের যেহেতু 36 আছে, তাহলে 36-এর সঙ্গে 2 ইঞ্চ আমাদেরকে প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। তাহলে 2 ইঞ্চ আমরা যদি প্লাস করি তাহলে কত হবে 38। তাহলে 38 ইঞ্চি হচ্ছে আমাদের ঝুল, ঠিক আছে, লম্বাটা। তাহলে 38 ইঞ্চি আমাদের ঝুল, আমরা এইভাবে স্ট্রেট দাগ দিয়ে দেবো। এবার এর যে ঘেরের লেন্থ এটা কি করে হবে, যেহেতু আমাদের এটা নর্মাল কুর্তি হচ্ছে সেহেতু আমাদের যে কোমরের মেজারমেন্ট আছে মানে 10.5, আর তার সঙ্গে আমরা 1.5 ইঞ্চ প্লাস করেছি, ঠিক সেই বরাবরই আমরা কিন্তু ঘেরের মাপটা নিয়ে নেবো। এটা আলাদা করে আর কোনো মাপ নেওয়ার দরকার নেই, বরাবর একটা স্ট্রেট দাগ দিয়ে দেবো। এই তো আমাদের এটা কুর্তি কাটিং, একদম কুর্তি কাটিং খুবই সহজ একটা পদ্ধতি। এই কয়েকটা মাপ জানলে কিন্তু তোমরা সহজেই কুর্তি কাটিং করে নিতে পারবে। এটাই হলো আমাদের নর্মাল সিম্পল স্লিভলেস একটা কুর্তি কাটিং। এইভাবে তোমরা কাটিং করো, স্টিচ করো, কোনো অসুবিধা হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইটা একটু সামান্য শুধু পরিবর্তন, আর কোনো কিছু নয়। তোমরা এইভাবে করো, তোমাদের কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। যদি কোনো সমস্যায় পড়ো তো আবার কমেন্ট করে জানাও। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। এটা আমি কাটিং করে দেখাবো না, জাস্ট আমি তোমাদেরকে ড্রয়িং করে দেখালাম। আর এখানে আমি গলার চওড়াটা নিয়ে নিচ্ছি, তো গলার চওড়াটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো দেখিয়ে দিই, গলার চওড়াটা নিলাম আমরা কত, 2.5 ইঞ্চ। 2.5 ইঞ্চ থেকে তোমরা 2.75 ইঞ্চ মতো নেবে, যেহেতু 42 ছাতির হচ্ছে সেহেতু আমরা 2.5 থেকে 2.75 ইঞ্চ মতন আমরা গলার কিন্তু চওড়াটা নেব। আর লেন্থ আমাদের 7 ইঞ্চি নিয়েছি, সামনের গলাটাও 7 ইঞ্চ আর পিছন গলাটাও 7 ইঞ্চ। এভাবে এরকম তোমরা রাউন্ড শেপ করতে পারো, এরকমভাবে পান পাতা করতে পারো, তোমরা যে কোনো কিছু কিন্তু গলার ডিজাইন করতে পারো। তো এটা হচ্ছে আমাদের 42 ইঞ্চি তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এইখানেই থাকুক, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। নতুন টাটা।